আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কৃষ্ণর বাঁশি ঠিক করার জন্য আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি ভিডিওটি। তো কৃষ্ণর বাঁশি ঠিক করলে এখানে কোনো সাপ টাপ মারতে পারবেন না। এবং এই ভিডিওটি যখন আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, আপনারা নিজ দায়িত্বে সাধনাটা করবেন। কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। তো আপনারা যাই হোক, আজকাল এই ভিডিওটা আমার ছাড়া আজ কাছ থেকে 3 বছর আগে, 4 বছর দিকে ছাড়া আছে। কুষ্টিয়ার আয়নার লেগেছিলাম, আর ভিডিওটা ছাড়া আছে। বাঁশি তৈরি করেছিল, যখন ওই বাঁশটা, যখন বাঁশের আগালটা কাটে ধরে, তখন ঝড় তুফান শুরু হয়, তখন ওই সাপে বাঁশ দেয়, তখন ওই হাতটা প্যাঁচ দেয়, তখন এক চোট ওই সাপটা চোট মারে কাটে ফেলে দেয়। সাপটা পড়ে যাওয়ার পর বাঁশিটা নিয়ে আসে, কাজ কারবার করতেছে এবং রুগীদের কাজ কারবার করলে সারা শব্দ পায়। আমি স্টিল থাকলাম, আমার আয়নাল শিষ্য কুষ্টিয়ার থাকছে, সে শব্দ পালো। তো আমারই বিদ্যা দিয়ে মানুষ শিষ্য ভক্তবৃন্দ করে আজ পর্যন্ত করে খাচ্ছে। ওই একবারই গেছিলাম, তখনই 2000 টাকা দিছে। যার কারণে ওই ভিডিওটা আর ওই বাঁশি সম্পর্কে আমি আর বলিনি। আমার এক ভক্ত বাঁশি দিবার চাচ্ছে, রাওচান্ডেল হাড্ডি ঠিক করে দিবার চাচ্ছে, কালী পূজাতে আমার কাছে আসার কথা, আসে আমার অন্য ভক্তের কাছে যাচ্ছে। এরকম করে দুটা ভক্ত আমার শিষ্যর কাছে আসে বই কিতাব লিছে, নাম বলতেছি না। আমি কালকে তার পাকড় গাছ লাগিয়ে দিয়ে আসলাম, তাকে আমি মনের থেকে অন্তর আমি বাদ দিয়ে দিয়েছি। পাকড়ের গাছটা আমি লাগাই লাগাই দেইনি, পাকড় গাছটা ঠিক করেছিলাম, ঠিক করে দিয়ে আসছিলাম। যে আমার শিষ্য আমার শিষ্যর কাছে যাচ্ছে, এর সাথে আমার তো শত শত ভিডিও ছাড়া আছে আগে। তাই গুরু না হয় যদি গুরু হয়, তাহলে শিষ্য কি রক্ষা করবে আর শিষ্যরা তার কি কাজ করবে? তাহলে 36 বছর আমি গুরুর পিছিয়ে ঘুরতাম না। আমার গুরু সহ ভিডিও ছাড়া আছে, মৌতের ভিডিও ছাড়া আছে এবং সব কিছু লতিপত্র পাইছে। এবং পাতা খেলা আমি ছাড়ছি, 1000 লোকের মধ্যে প্রথম পুরস্কার খাসি নিয়ে আসছি, এটাও তো আপনাদের মাঝে দিয়েছি। তো আজকাল এই যে ইউটিউব ফেসবুকে দেখতেছি 24 ঘন্টায় এক করবে, 1 ঘন্টায় এক হয়ে যাবে, কাজের পর টাকা, এইরকম বয়ান দিচ্ছে, এইরকম ইয়া করতেছে। আমি দেখতেছি যে কি বলবো, দুনিয়াটাই সত্য বলে কোনো জিনিস নাই, সত্য আস্তে আস্তে উঠে যাচ্ছে মানুষের মুখের। এই যে আমার একটা ভক্ত আইছিল দাদুর শিক্ষা, তো হ্যাঁ মোটামুটি পারদর্শী, ভালো, তো আরও মজবুত শক্তিশালী হওয়ার জন্য আমার কাছে আইসে। আমি দোয়া করি সে চ্যানেল খুলছে, কয়েকটা 4-5টা ভিডিও করছে, আল্লাহ জান তার উপরেও তাই। আমার কথা, আপনারা 10 টাকা কামাই করে আমাকে দিবেন ওখান থেকে 2 টাকা। আমি সম্পূর্ণ টাকা চাইনি। ভক্তদের ছোলফল আছে, গরিব গুণা আছে, ভাই বোন আত্মীয় স্বজন আছে, তাদেরকে দেখতে হবে। আমার গুরু যেমন বলে গেছে মরার সময়, মরার 6 মাস আগে আদেশ দিছে যে যা কামাই করব অর্ধেক তোর, আর অর্ধেক থাকবে সেটা তোর আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, গরিব দুঃখী দান ধ্যান। মানে তো অর্ধেকের মধ্যে এক ভাগ যাবে গরিব দুঃখী, এক ভাগ বাপ মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এলে মিলে যাবে, আর এক ভাগ আমার। মানে এখানে 3টি ভাগ হবে টাকাটা। এক মানে হয়তো সাপোজ তারা 2000 পাইছে, আমার স্বল্প সহ 1000, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে এক ভাগ, মানে 500, আর 500 গরিব গুণের দুঃখে, গরিব গুণার জন্য। এটাই আমি খাওয়া দাওয়া দিই বছরে দুটা, কার্তিক মাসে কালী পূজাতে একটা, চৈত্র মাসের প্রথম রবিবার একটা। যার কারণে আমার যেসব ভক্ত নাম স্মরণ থাকবে, আমার যেসব ভক্তর কথা বলবো, তারা কাজে কখনো ফেল করবে না। তো এই যে যেমন একটা শিষ্য রংপুরের <clears throat> প্রথমে খারাপ দুটা কাজ করছে, একটা জিন ছাড়ানো কাজ করছে, জিন আছে কি না ও তো নিজেই জানে না। তো জিন হাজুর করে যদি জিন সরে দিত তাহলে তো ভিডিও করতে জানা যেত। তো কৃষ্ণর বাঁশি, হ্যাঁ কৃষ্ণর বাঁশি আপনারা অমাবস্যাতে দেখবেন, গোরস্থানে যে দেখবেন যে নতুন বাঁশ উঠতেছে, 3টা বাঁশ হচ্ছে কি 5টা বা 7টা বাঁশ হচ্ছে বা 20টা বা 50টা বাঁশ হচ্ছে, সমস্যা নেই। তোমার আগে কোনো ফকির যেন ওই বাঁশটা কাটে না, তাহলে যদি কাটে ওর আগালটা এক চোটে কাটতে হবে, বাঁশের আগালটা এক চোটে কাটে নিয়ে আসবেন। যখন কোনো ক্ষেত্রে আগে শ্মশান, আগে গোরস্থানটা জাগে নেবেন, জাগে নেওয়ার পর গোরস্থান শ্মশান জাগানো দেওয়া আছে, আকাশে আলী পাতালে কালী, চারিদিকে সে আছে আলী আর কালী, জাগরে শ্মশান যাক, আলির ঠাপে কালী চিৎকারে যাক, দোহাই আলী দোহাই কালী ছু। এই মন্ত্রটা 108 বার জপ করে নেবেন। তারপর শ্মশান বা গোরস্থান যখন জাগাবেন তখন 21 বার জপ করলে শ্মশান বা গোরস্থান জাগ্রত হয়ে যাবে। ধূপকাঠি মোমবাতি দিয়ে শ্মশান গোরস্থান জাগানোর পর এক চোটে বাঁশের ওটা কাটে নিয়ে আসার পর কাটবেন, কাটতেই কিন্তু সাপ হয়তো আপনাকে প্যাঁচ দিবে, কোনো ভয়ের কোনো কারণ নাই। তাহলে এখানে বলবেন যে দোহাই গুরু বকুল ছাড়, দোহাই গুরু বকুল ছাড়, দোহাই গুরু বকুল ছাড়, এমনি সাপ ছাড়ে দিবে। আর তারপরেও যদি সাপে বা কোনো জিনিসে যদি ওই বাঁশটা টানে ধরে আগালটা, মানে আবার একটা চোট মারে ওই 5-6 বাঁশের মনে করে দিই, এর থেকে একটা বাঁশির জন্য কাটছেন, এই চোট মার কাটে এই ছাউটা নিচ্ছেন, তারপর পাঁচ ছাও আছে, এটা দরকার চোট মার কাটে ফেল দিন, ওটা যা আমরা তাই করুক, তোমার তো এক হাত হলেই তো হবে, এক হাতের বাঁশি হলেই হবে, নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পরে আপনারা করবেন, একটা বাঁশের চোঙ্গাতে সুন্দর করে একটা মোটা একটা বাঁশের চোঙ্গা নেবেন, কাটবেন, কাটে ওখানে দুধ দিবেন, সিঁদুর নতুন এক প্যাকেট দিবেন, তিনটা জবা ফুল দিবেন, দিয়ে মন্ত্র জপ করবেন। ধর্মের ঝিকিমিকি, ভয়ের কোনো কারণ নাই, শরীর বন্ধ করে নেবেন, তারপরে বাঁশ আগাল কাটতে যাবেন, বাঁশির আগাল। ধর্মের ঝিকিমিকি বর্মাই বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়েতে ঘুতে মান, ভূতের তবজে বর্মা জ্ঞানে, আজ হইতে বাঁশের রুহ জিন্দা। এই মন্ত্রটি শনিবার পড়বেন, মানে 3 রাত জাগাবেন। মনে করে যে অমাবস্যা রাত্রে নিয়ে আসেন, নিয়ে আসা কাটার পর তার আগে চোঙ্গা একটা করে রাখবেন, বা অমাবস্যাতে কাটিয়ে নিয়ে আসলেন, দুধ সংগ্রহ করে রাখবেন, দিয়ে আজকে কাটবেন, দুধ 1 কেজি বা 1 কেজি বা হাফ কেজি দুধ রাখবেন, আর বাঁশের চোঙ্গা থেকে ঢালে দিলেন। ওই বাঁশিটা সিস্টেম কাটে ফাঁক ফুঁক জেলা যেরকম বাঁশি তৈরি করতে হয় এরকম কাটে তৈরি করতে হবে, করে চোঙ্গার মধ্যে বা পরে করলেও হবে, সমস্যা নাই। ওই দুধের চুবড়ে রাখবেন, চুবড়ে রাখে অমাবস্যার দিনকে আবার 21 বারে ধর্মের ঝিকিমিকি বর্মায় বান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল হাগুরুতে ভূতে মান ভূতের তবজা বর্মায় জ্ঞানে আজ হইতে এই বাঁশির রুহ জিন্দা। 21 বার করে 21টা ফুঁক দিলে 3 দিন, অমাবস্যার দিন নিবেন, মানে 3 দিন এইরকমকে ফুঁক দিবেন, 3 দিনই দুধ পাল্টাবেন, 3 দিনই জবা ফুল দিবেন, তারপর বাঁশি জাগ্রত হয়ে যাবে। তারপরে ওই বাঁশিতে তিন মাথাতে বসে যে কোনো দেবতাকে ডাকবেন, চলে আসবে। একে জলে পড়ে একই দেবতা, দুইয়ে জলে পড়ে দ্বিতীয় চান্দ, তিনে জলে পড়ে তিনি শ্রেষ্ঠ নারায়ণ, চারে জলে পড়ে চারে শ্রেষ্ঠ নারায়ণ, পাঁচে জলে পড়ে পাঁচ ভাই পাণ্ডব, ছয়ে জলে পড়ে ছয় চণ্ডী দুর্গা, সাতে জলে পড়ে সাতে গৃহ রাবণ, আটে জলে পড়ে আটে ভুবন, নয় জলে পড়ে নবচণ্ডী দুর্গা, 10-এ জলে পড়ে দশই ভুবন, 11-তে পড়লে বা কোন দেবতা কোথায় আছে আমার সামনে আসে হাজির হও। বা বাঁশিতে ফুঁক দিলে দেখতে পারবেন। তো সাহস আর শক্তি না থাকলে আপনারা কখনোই কাজে যাবেন না। কোনো রকম আমার অনুমতি ছাড়া আপনারা যদি করেন, তা আপনাদের নিজ দায়িত্ব করতে হবে। অমাবস্যা কালী পূজা রাত্রে বাঁশিটা শক্তিশালী হয়, তো 12টা অমাবস্যা আছে, 11টা অমাবস্যা আছে, 11 অমাবস্যা করলেও হবে, কোনো সমস্যা নাই, করে আপনারা কাজ করতে পারবেন। ওই বাঁশি ফুঁক দেওয়া মন্ত্র মাত্র ফুঁক দিতে যা দেরি, উঠতে দেরি হবে না, শরীরে লাগে দিতে দেরি হবে না, নামাতেও দেরি হবে না। যেমন ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখ দোষ মুখ দোষে রুহ দোষ অমুকক লাগিয়া যা, লাগে যাবে। ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখ দোষ মুখ দোষে রুহ দোষ নিস্তা নামে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।